সম্মানীয় শেখ, আমি মুর্শিদাবাদ ফারাক্কা থেকে Jamirul hoque বলছি। আমার প্রশ্ন হল, কোনো ঈমানদার ব্যক্তি যদি পরিবারের চাপে বা ব্যবসার চাপে আত্মহত্যা করে তাহলে তার পরিণতি কি হবে? যদি সে সুস্থ মস্তিষ্কে আত্মহত্যা করছে তাহলে তার অবস্থা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাদ্দা মিন জাবালিন ফাকাতালা নাফসাহু ফাহুয়া ফি নারি জাহান্নামা ইয়াতারাদ্দা ফীহি খালিদান মুখাল্লাদা মুখাল্লাদান ফিহা আবাদা। যদি কেউ কোনো উঁচু জায়গা থেকে বা পাহাড় থেকে ঝাঁপ মেরে আত্মহত্যা করে তো কাল জাহান্নামেও ওইভাবে ঝাঁপ দিতে থাকবে চিরদিনকার জন্য। আর যে ব্যক্তি বিষ খেয়ে আত্মহত্যা করবে তো সে জাহান্নামে বিষ খেতে থাকবে ওইভাবে চিরদিন। ওমান কাতালা নাফসাহু বিহাদিদাতিন ফাহাদিদাতুহু ফি ইয়াদিহি ইয়াজাউ বিহা ফি বাতনিহি ফি নারি জাহান্নাম খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা। যদি কেউ ওইভাবে আত্মহত্যা করতে থাকবে চিরদিনকার জন্য, প্রথমত চিরদিনকার জন্য, এটা অন্য হাদিস থেকে বোঝা যায় যদি সে তৌহিদবাদী হয়, নামাজি হয়, যদি সে তৌহিদবাদী থাকে এবং নামাজি হয়, মানে কোনোদিন শিরিক করেনি, কুফরি করেনি, সেই অবস্থায় মারা গেছে আত্মহত্যা করে। আর আত্মহত্যা হচ্ছে কাবিরা গোনা, আর তওবার সুযোগ সুযোগ পাবে না, আত্মহত্যা করার পর মারা গেলে তওবার সুযোগ পাবে না। সেই ক্ষেত্রে আল্লাহর ইচ্ছাধীন থাকবে। আল্লাহ যদি ক্ষমা করেন তাহলে সে জান্নাত যাবে তৌহিদের গুণে, আর যদি জাহান্নামে শাস্তি ভুগিয়ে জাহান্নামে দেন ভোগানো শাস্তি ভোগার জন্য, তাহলে কিছুদিন শাস্তি ভুগিয়ে একদিন না একদিন জান্নাতে যাবে, যেহেতু সে ব্যক্তি তৌহিদবাদী ছিল, নামাজি ছিল। কিন্তু যদি সে তৌহিদবাদী না হয়, নামাজি না হয়, তাহলে চিরস্থায়ী তাকে, তো নামাজি বেনামাজি কাফের হলে সে চিরস্থায়ী জাহান্নাম ভোগ করবে। এই হচ্ছে তার পরকালের কি বলে শায়েস্তা।